আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি কোনো বেলাবেলি ছাড়া রুটি বানিয়ে দেখাবো। আটাতে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব এখন পানি। আটাটাতে অল্প করে পানি দিতে হবে। এখানে নরম করে গুলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন গোলানো হয়ে গেছে। আমি এখন পাঁচ মিনিট ঢেকে রাখবো। ঠিক এমন হবে। এখন আমি ভেজে নেব। গোল করে পাতলা করে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পাশটা হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। পাশটা এখন আমি ভেজে নিচ্ছি। এভাবে ভাজলে রুটিটা অনেক সফট হয়, খেতেও ভালোই লাগে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুলতেছে। উঠিয়ে নিলাম। আমি এইভাবে ভেজে নিচ্ছি। এটা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। ভিডিওটা লং হচ্ছে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এটা পরোটা বানাবো, এই জন্য দুই পাশ ভেজে নিয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি উল্টে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পরোটাও সুন্দর মতো ফুলে গেছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এভাবে কোনো ঝামেলা ছাড়া হয়ে যায় তাড়াতাড়ি সকালের নাস্তা হিসেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।